Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা।
ব্যালকনির
ব্যালকনির এই গাছটিতে দেখো লাল একটা সুন্দর জবা ফুল ফুটে আছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আর ভিডিওর শুরুটাও করলাম ফুলটি দিয়ে। আজ রাতের বেলায় এসেছিলাম আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে, দেখতেই পাচ্ছ এখন কেক কাটিং হচ্ছে।
আছে।
হচ্ছে ঋষির বার্থডে, যে জন্য চলে এসেছিলাম এই বাড়িতে। তবে আমি, নিতু দিদি ভাই, প্রিন্স, কুষাণ এসেছি। মা দিয়েই চলে গেছে, আজ যেহেতু হাটবার, মা বাবা পরে আসবে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আজ বানাবো মোচার পকোড়া, সেই জন্য দেখো এখানে মোচা ছাড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে কুকারে সিটি দিয়ে তারপর মানে দুটো তিনটে সিটি দিয়েছি, বেশ ভালোই গলে গেছে। এই দেখো, এই যে। আর এখানে রসুন আর একটা পেঁয়াজ, রসুন হালকা কুচিয়ে তারপরে আমি থেতো করে নিয়েছি, এই যে এইটা দিয়ে। আর এখানে বসিয়েছি ভাত, এই দেখো। আর দিয়েছি আলু সিদ্ধ, আর করব মুসুরির ডাল। এই দেখো এদিকে চাল কুমড়ো ভেজে নিচ্ছি, আরেকদিকে যে ধনে পাতা রেখেছি। আর এখানে মোচা আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনে জিরে গুঁড়ো, লবণ, হলুদ, তারপর বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখেছি। আরও দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে বসিয়েছি কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। দেখো তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেল ভালো করে গরম করে নেব, তারপরে কিন্তু একে একে পকোড়াগুলো ভেজে নেব। তো এখানে দেখো একটু ধনে পাতা দিয়ে প্রথমে কয়েকটা পকোড়া করে দেখব কেমন লাগে। ধনে পাতা দিয়ে কেমন লাগবে আমার জানা নেই, তো সেই জন্যই কয়েকটা ধনে পাতা দিয়ে করব।
পকোড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। পকোড়া খেতে ভালোবাসি, তবে সব রকম পকোড়াই পছন্দ করি, বিশেষ যে কোনো একটা পকোড়াই বেশি ভালোবাসি এরকমটা নয়। চিকেন পকোড়াও খুব ভালো লাগে। আমি কিন্তু খাসির চর্বি দিয়েও পকোড়া বানাই, আমি রেসিপি দিয়েছি। তোমরা যদি আবারও রেসিপি চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব ভিডিও নিয়ে আসার। তারপর কুমড়োর ফুলের পকোড়াটাও ভীষণ পছন্দ করি। এখন বানাচ্ছি মোচার পকোড়া। পুঁই শাকের পকোড়াও কিন্তু বেশ ভালো লাগে খেতে, এমনকি আমি উচ্ছের পাতা দিয়েও পকোড়া বানিয়ে খেয়েছি। তো মোচার পকোড়াগুলো দেখতে হয়েছে এইরকম, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। কুষাণও খুব ভালোবাসে মোচার পকোড়া। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছিল।
But I try, try, try to Like myself, I am right, right, right. And two white and fingers and toe and two wet legs and flying nose. Light, red light, what do you say? I say stop, stop, stop right away. Yellow light, yellow light, yellow. You say I wait, wait, wait. Green light, green light, what do you say? I say go, go, go right away.
Good, চলো আরো ভালোভাবে বলতে হবে। হ্যাঁ চলো চলো চলো, গাড়ি চলে এসছে, আরো ভালোভাবে বলবে।
কই দেখি, যাও যাও, কই গাড়ি চলে এসেছে।
চলো।
তো তোমরা অনেকেই জানতে চাও যে কুষাণের স্কুলে কি কি শেখানো হয়, সেগুলো একটু একটু শেয়ার করো। তো এবার থেকে আমি চেষ্টা করব প্রতিটা ব্লগে কিছু কিছু এরকম শেয়ার করার, কিছু রাইমস হোক বা অন্যান্য কিছু যা যা শেখানো হয় স্কুলে। তো সেই জন্য আমার প্রতিটা ব্লগ একটু ফলো করতে হবে। তো কুষাণকে স্কুল গাড়িতে তুলে দিয়ে তারপরে নিতু দিদিভাই মাছ নিল, মাছের দোকানে গেলাম, তারপরে কিন্তু বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখলাম এই সুন্দর ফুলটি ফুটে আছে, যে ফুলটি আমি সবার প্রথমেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ভাবলাম ভিডিওর শুরুটাই সুন্দর ফুল দিয়েই করি। এবারে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এখানে দেখো আমি মশলা কষে নিচ্ছি। সবার প্রথমে কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম সরিষার তেল। তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে ভেজে নিয়েছিলাম পটল। পটলগুলো অবশ্য কেটে পিস করিনি, একদমই গোটা গোটা রেখেছি। হালকা আঁশ ছাড়িয়ে নিয়েছি, যেটা তোমরা দেখলে বুঝতেই পারবে। এটা আমার ভুল যে সবার প্রথমে আমি আর পটলগুলো কেটে রেখে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পটল ভাজা হয়ে গেলে পটলগুলো তুলে নিয়েছি, তারপরেই ফোড়ন দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। এই দেখো পটল ভেজে তুলে রেখেছি। তো ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা। হালকা নাড়িয়ে নিয়েই দিয়েছিলাম মশলা। মশলার মধ্যে ছিল আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা। মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটা হালকা কষে নিয়েই দিয়েছিলাম একটা টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার কিছুক্ষণ পর দিয়েছি ভেজে রাখা পটল। অনেক দিন থেকেই ভাবছিলাম দই পটল বানাবো, তো হয়েই উঠছিল না। ফাইনালি আজকে সেই দই পটলের রেসিপিটা করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখতে ঠিক এইরকমটা হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তবে হ্যাঁ, একটা ভুল আমি করে ফেলেছি, যেটা হচ্ছে টমেটো দিয়েছি। টমেটোর জন্য কিন্তু একটু বেশি টক লাগছিল, যেহেতু আমি এর মধ্যে টক দই দিয়েছি দই পটলেরটা, সেই জন্য টমেটোটা না দিলেও ভালো হয়। মানে টমেটো তোমরা যদি একটু টক টক খেতে পছন্দ করো তাহলে টমেটো দিতে পারো। তবে বাড়ির সকলের কাছে একটু টকটা বেশি লাগছিল, তবে আমার কাছে ঠিক লেগেছে। যাই হোক, তোমরা যেমন পছন্দ করবে সেই রকমই দেবে।
আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা!